স্বাধীন করো, স্বাধীন করো,
বাংলাদেশ বাংলাদেশ,
বীর বাঙালি অস্ত্র ধরো,
বাংলাদেশ স্বাধীন করো। স্বাধীন বাংলার জাতির পিতা, স্বাধীন বাংলার জাতির পিতা মুজিবের পথ ধরো।
বাংলাদেশ স্বাধীন করো,
মুজিব ভাই এসে গেছেন, তাকে আপনারা স্লোগান দিয়ে অভিবাদন দেন। শেখ মুজিবের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো,
মুজিব ভাইয়ের পথ ধরো,
বাংলাদেশ স্বাধীন করো,
বাঁশের মাটি তৈরি করো,
বাংলাদেশ স্বাধীন করো,
বীর বাঙালি অস্ত্র ধরো,
বাংলাদেশ স্বাধীন করো।
বীর।
আপনারা জোরে স্লোগান ধরেন, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনষাট সালের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মেনে নিলেন। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন।
ভাই ও বোনেরা,
চোখ মুছতে মুছতে বঙ্গবন্ধুও তাদের সাদর সম্ভাষণ জানান।
প্রথমে স্মরণ করি আমার বাংলাদেশের ছাত্র, শ্রমিক, কৃষক, বুদ্ধিজীবী, সেবাই, পুলিশ, জনগণকে, হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে। তাদের আত্মার মঙ্গল কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আপনাদের কাছে দু এক কথা বলতে চাই। আমার বাংলাদেশ আজ স্বাধীন। বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার বুদ্ধিজীবী যেভাবে সংগ্রাম করেছে, আমি কারাগারে বন্দী ছিলাম, ফাঁসি কাটতে যাবার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, আমার বাংলার মানুষ স্বাধীন হবে। কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, সাত কোটি বাঙালি হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে, আমার বাঙালি আজ মানুষ। আমি বলেছিলাম আমার মৃত্যু আসে থাকে যদি আমি হাসতে হাসতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান। ভাইরা আমার, যাওয়ার সময় যখন আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তাজউদ্দিন নজরুল আমার সঙ্গে যায়, আমি বলেছিলাম সাত কোটি বাঙালির সাথে আমাকে মরতে দে তোরা, আমি আশীর্বাদ করছি। তাজউদ্দিন ওরা কাঁদছিল, তোরা চলে যা, সংগ্রাম করিস, আমার আত্মা রইল, আমি এই বাড়িতে মরতে চাই, এই হবে বাংলার জায়গা, যেখানে হয় আমি মরতে চাই, ওদের কাছে মাথা নত করে আমি পারবো না। ভাইরা আমার, যদি কেউ চেষ্টা করেন ভুল করবেন। আমি জানি ষড়যন্ত্র শেষ হয় নাই, সাবধান বাঙালিরা, ষড়যন্ত্র শেষ হয় নাই। একদিন বলেছিলাম ঘরে ঘরে দুর্গ তৈরি করো, বলেছিলাম।
বলেছিলাম যার যা আছে তাই নিয়ে যুদ্ধ করো বলেছিলাম। বলেছিলাম এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম। এই জায়গায় সাতই মার্চ তারিখে আজ বলে যাচ্ছি, তোমরা ঠিক থাকো, একতাবদ্ধ থাকো, কারো কথা শুনো না। ইনশাআল্লাহ স্বাধীন যখন হয়েছি স্বাধীন থাকবো। একজন মানুষ এই বাংলাদেশে বেঁচে থাকতে পর্যন্ত সংগ্রাম শুরু। আপনারা আমার দোয়া করবেন, আপনারা আমার সাথে সকলে আজকে একটা মোনাজাত করেন, বলেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলাদেশ ভারত ভাই ভাই, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত। শহীদের স্মৃতি, শহীদের স্মৃতি, শহীদের স্মৃতি, স্বাধীন বাংলাদেশ।